জানা গেছে কুমিল্লায় মারা গেছে সাঁইত্রিশ জন, খাগড়াছড়িতে বাহান্ন জন এবং নোয়াখালীতে আটচল্লিশ জন। পানিবন্দী হয়েছে পাঁচ কোটি মানুষের বেশি।
আমার তো সব গেছে।
নতুন আমার কিছু নাই।
চাল ডাল যা কিছু আছে সব কিছু পানিতে ভেসে যাচ্ছে।
তারা উদ্ধার হয়েছে। তারপরে এই ছাগলনাইয়ার জনগণ এই ব্রিজের নিচে আশ্রয়, আপনারা তামাম বিশ্ব থেকে একটু দোয়া করেন তাদের জন্য।
ফেনী ও কুমিল্লাতে ভয়াবহ বন্যাতে লাশের পর লাশ বের হচ্ছে ঘর থেকে। বৃদ্ধ এবং শিশুদের লাশই বেশি, সেখানে পানিতে ভেসে যাচ্ছে লাশ। লাশের গন্ধ চতুর্দিক দিয়ে ছড়িয়ে পড়েছে। যেভাবে মৎস্য সম্পদ এবং মাছ এবং কি প্রাণী সম্পদ, গবাদি পশু সব কিছুই পানিতে ভেসে যাচ্ছে। মানুষ বাঁচার জন্য তার নিজস্ব চালের এবং কি ঘরের উপরে গিয়ে আশ্রয় নিচ্ছে।
ভারতের বিরুদ্ধে পানি সন্ত্রাসের প্রমাণ দিলেন বিশেষজ্ঞরা, যেভাবে প্রতিকার পাওয়া যাবে। নায়ক ফেরদৌস এবং barrister sumon এর বিরুদ্ধে হত্যার অভিযোগ। ভারতের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি।
দর্শক, এই ভয়াবহ পরিস্থিতি এবং বাংলাদেশের যে দুর্যোগবর্তীকালীন সময় চলছে, এরই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা এবং থাম্বনেল দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন বিষয়কে প্রাধান্য দিয়ে আজকের নিউজটা তৈরি করা হয়েছে। তাই বলবো, যারা দর্শক ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে থাকুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
রাতের আধারে ঘুমন্ত মানুষকে ইচ্ছে করে বন্যার পানিতে ডুবানোর জন্য ভারত ফারাক্কা বাঁধ সহ ডুম্বুর জলবায়ু বিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে। এতে করে ঘুমন্ত বাঙালিরা বুঝতে পারেনি তাদের উপরে ধেয়ে আসছে চরম বিপদ। মুহূর্তেই পানি ছড়িয়ে পড়ে নিম্ন অঞ্চলীয় এলাকাগুলোতে। স্থানীয়রা বলছে, বিগত তিনশো বছরও তারা এমন ভয়াবহ বন্যা এর আগে কখনোই দেখেনি। কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, খাগড়াছড়ি, ফেনী সহ আরো বিভিন্ন জায়গায় পানি এখন বিপদসীমার সর্বোচ্চ উপরে বইছে। বিশেষ করে ফেনীর অবস্থা এতটাই ভয়াবহ যে আশঙ্কা করা হচ্ছে এই জেলার চিহ্ন পর্যন্ত থাকবে না, পুরোটাই পানির নিচে তলিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেখানে বর্তমানে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। সেখানকার কারোর সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। বাংলাদেশের বিভিন্ন জেলায় থাকা মানুষ সেখানকার আত্মীয়দের সাথে কোনোভাবেই যোগাযোগ রক্ষা করতে পারছে না। প্রবাসী ভাইয়েরা তাদের বাবা মা, বউ, বাচ্চার চিন্তায় অসুস্থ হয়ে পড়ছে। তারা বেঁচে আছে না মারা গেছে তাও জানতে পারছে না। বিদ্যুৎ বন্ধ হয়ে গিয়েছে, নেটওয়ার্ক টাওয়ার বন্ধ হয়ে গিয়েছে, যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। এমনকি জাহাজ, বোটের সাহায্য এমন তীব্র স্রোতের মধ্যে কেউ উদ্ধার কাজের জন্য যাওয়ার সাহস পর্যন্ত পাচ্ছে না। হেলিকপ্টারের সাহায্যে জানা গেছে প্রায় পাঁচ কোটির বেশি মানুষ এখন পানিবদ্ধ, আর আহত সাত লক্ষ মানুষ। সেখানকার দুতলা বিল্ডিং এর ভেতরেও পানি চলে এসেছে। তাহলে বুঝতেই পারছেন পানির তীব্রতা এবং পরিমাণ কত বেশি। এছাড়াও রয়েছে তীব্র বৃষ্টি। ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন সড়ক, ঘরবাড়ি এখন পানির নিচে। পানির তীব্র স্রোতে গোমতীর বেইলি সেতু ভেঙে পড়েছে। গোমতী নদীর পানি বেড়ে এত বেশি হয়েছে যে সেখানকার পানি এখন মানুষের ঘরে ঢুকে পড়েছে। এই নদীর পানি এখন বিপদসীমার পঁচাশি সেন্টিমিটার উপরে দিয়ে বইছে। এছাড়াও তীব্র স্রোতে এবং পাহাড়ি ঢলের কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পানির নিচে ডুবে গেছে। ভয়াবহতা আরো বাড়ছে অতি বৃষ্টির কারণে। এছাড়াও শোনা যাচ্ছে ভারত আরো একটি বাঁধ নতুন করে খুলতে চলেছে।
এমন অবস্থায় বাংলাদেশ অত্যন্ত বিপদের মুখোমুখি। হঠাৎ বাংলাদেশের বিভিন্ন জেলায় যেভাবে মানুষ ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছে, এমন বন্যা তারা এর আগে আর কখনোই দেখেনি। হঠাৎ হওয়া বন্যার কারণে মানুষ তাদের ঘর থেকে দামি জিনিসপত্র বের করতে দূরের কথা, জীবন নিয়েও পালাতে পারেনি অনেকেই। ঘুমন্ত মানুষ কল্পনা করেনি ঘুমের মধ্যেই বন্যার পানিতে ডুবে ভয়াবহ মৃত্যু হবে তাদের। লক্ষ লক্ষ মানুষের ঘরবাড়ি সব পানির নিচে তলিয়ে গেছে। শত শত বিঘা জমির ফসল পানির নিচে ডুবে নষ্ট হচ্ছে। তিস্তার চরাঞ্চলের ঘরবাড়ি পানির নিচে এমনভাবে তলিয়ে যাচ্ছে যে সেগুলোর চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এছাড়াও নদী ভাঙনের আতঙ্কে মানুষ ভয়ে নিজেদের জীবন বাঁচাতে ছুটে আশ্রয় কেন্দ্রের দিকে যাচ্ছে। ইতিমধ্যেই এক লক্ষ সাতানব্বই হাজার মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। বন্যার পানিতে বিষাক্ত সাপ ঘরে প্রবেশ করে অনেকে মৃত্যু হয়েছে সাপের কামড়ে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্যার পানিতে প্লাবিত। এছাড়া পানি উঠেছে বিভিন্ন রেল লাইনে, যার কারণে সড়ক পথে গাড়ি চলাচল, ট্রেন চলাচল এবং প্রচুর বৃষ্টিপাতের কারণে অনেক জায়গাতে জাহাজ চলাচল বন্ধ হয়েছে। এমন পরিস্থিতিতে মানুষ গ্রামে বন্যার ভয়াবহতায় আটকা পড়া কাছের মানুষের কাছেও যেতে পারছে না, পারছে না তাদেরকে উদ্ধার করতে, এমনকি তারা আদৌ জীবিত আছে কিনা সেটাও তারা জানে না। সিলেট চট্টগ্রামের ট্রেন চলাচল একেবারেই বন্ধ, যার কারণে সেখানে যাত্রীদের ভিড় জমেছে। বিভিন্ন জেলায় বন্যার পানিতে আটকে থাকা মানুষের কাছ থেকে জানা গেছে তারা এর আগে ইতিহাসে এমন বন্যা কখনোই দেখেনি, কিন্তু কোন রকম পূর্ব সংকেত ছাড়াই হঠাৎ রাতের গভীরে হওয়া এমন বন্যা তারা কল্পনা করতে পারেনি। রাত একটা পঁয়তাল্লিশে কোন রকম পূর্ব নোটিশ না দিয়েই উজান থেকে নদীর বাঁধ খুলে দিয়েছে ভারত, যেটা বাংলাদেশকে ভয়াবহ পরিস্থিতির মুখে ফেলে দিয়েছে। ভারত থেকে বাংলাদেশে আসা চুয়ান্নটি নদী ত্রিশটিতে রয়েছে ভারতের বাঁধ। এর মধ্যে ভারত তিস্তা ব্যারেজের সবগুলো গেট খুলে দিয়েছে। ত্রিপুরার খোয়াই নদীর সাতটি গেট খোলা হয়েছে। এছাড়াও খুলে দেওয়া হয়েছে ডুম্বুর, এমনকি ফারাক্কা বাঁধ। না, ভারত সবগুলো বাঁধ খুলে দেয়নি, তবে ইতিমধ্যেই তারা যে কয়টি বাঁধ খুলে দিয়েছে তাতে যদি বাংলাদেশের এক তৃতীয়াংশ ডুবে যায়, বাংলাদেশের কোটি কোটি মানুষ আশ্রয়হীন হয়ে পড়ে, তাহলে এই ত্রিশটি বাঁধ খুলে দেওয়ার কি আসলে কোনো প্রয়োজন আছে? ইতিমধ্যেই বাংলাদেশের নোয়াখালী, ফেনী, সিলেট, খাগড়াছড়ি, কুমিল্লা সহ বিভিন্ন জেলাতে লক্ষ লক্ষ মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত এবং বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পানিবন্দী হয়েছে পাঁচ কোটি মানুষের বেশি। জানা গেছে কুমিল্লায় মারা গেছে সাঁইত্রিশ জন, খাগড়াছড়িতে বান্ন জন এবং নোয়াখালীতে আটচল্লিশ জন। এই সংখ্যাগুলো শুধুমাত্র সেখানকার শহর অঞ্চলের, কেননা গ্রামের ভেতরের দিকের পরিস্থিতি এতটাই ভয়াবহ যে সেখানে কতজন মারা গেছে, কতজন এখনো জীবিত আছে তা এখন পর্যন্ত জানা যায়নি। কেননা সেখানে পানির স্রোত এত বেশি যে উদ্ধার কাজের জন্য মানুষ সেখানে যেতে পারছে না। এমন অবস্থায় ভারত রাতের আধারে আরো কয়েকটি বাঁধ খুলে দেবে না তার নিশ্চয়তা কি? এমন অবস্থায় শুধু বাংলাদেশের কয়েকটি জেলার মানুষ নয়, বরং পুরো বাংলাদেশের অস্তিত্ব ভয়াবহ হুমকির মুখে। শুধুমাত্র একটি জেলার কথাই বলি, ফেনী, যেখানে ইতিমধ্যে সাতান্ন জন মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। জানা গেছে অনেক কষ্টে সেনাবাহিনী এই কয়েকজনের লাশ উদ্ধার করেছে। যেখানকার বিভিন্ন উপজেলায় মানুষের সাথে কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, এমনকি উদ্ধার কাজের জন্য তীব্র স্রোতের কারণে মানুষ সেখানে পৌঁছাতেও পারছে না। তাহলে চিন্তা করুন সেখানে মৃত্যুর সংখ্যা আরো কত বেশি হতে পারে। শুধু ফেনী নয়, একটি গোপন সূত্রে জানা গেছে ভারত রাতের মধ্যেই যশোর কোদলা নদীর উপরে বাঁধ, খোয়াই নদীর উপরে চাকমাঘাট বাঁধ, ফুলবাড়িয়াতে মহানন্দা নদীর উপরে বাঁধ, গোমতী নদীর উপর মহারানী বাঁধ, মুহুরতি নদীর উপর কলসি বাঁধ এগুলো ছেড়ে দেবে। আর তখন কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, সিলেট, কুড়িগ্রাম, মৌলভীবাজার সহ আরো বিভিন্ন জেলায় বন্যার যে ভয়াবহ তাণ্ডব দেখছেন তার চেয়েও কয়েকগুণ বেড়ে যাবে এর তাণ্ডব। এমনকি সেই সব জেলার কোনো অস্তিত্বই হয়তো আর থাকবে না। বুঝাই যাচ্ছে এই বন্যা কোনো স্বাভাবিক প্রাকৃতিক দুর্যোগ একেবারেই নয়, বরং এটা রাজনৈতিক চাল যা ভারত ইচ্ছাকৃতভাবেই করছে।
বাংলাদেশকে ভয়াবহ ক্ষতির সম্মুখীন করতেই ভারতের এই অপচেষ্টা। এই ভয়াবহ বন্যায় ফেনীর একটি পরিবারের ক্ষুধার্ত বৃদ্ধ বাবা মা এবং মাহারা একমাত্র ছোট্ট মাসুম বাচ্চাটিকে ঘরে রেখে খাবারের সন্ধানে বের হয় বাচ্চাটির বাবা। এর মধ্যে হঠাৎ পানির স্রোত এত বেড়ে যায় যে সে কল্পনাও করেনি। কিছুক্ষণ পর শুকনো রুটি নিয়ে ঘরে ফিরে দেখতে পায় তীব্র পানির স্রোতে তার পুরো পরিবারের সবাই মারা গেছে।
ভারত সুস্পষ্টভাবে বাংলাদেশের সঙ্গে পানি সন্ত্রাস করেছে বলে বিশেষজ্ঞরা অভিমত দিয়েছেন। তাছাড়া বাংলাদেশের সঙ্গে ভারতের অভিন্ন চুয়ান্নটি নদীর উজানে বাঁধ দিয়ে ভারত ইতোমধ্যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক আদালতে মামলা করলে প্রতিকার পেতে পারে বাংলাদেশ। ভারত তার দেশে বন্যার পানির তথ্য না দিয়েই গেট খুলে দিয়েছে। বন্যা পূর্ববর্তী কোনো ধরনের প্রস্তুতি নিতে পারেনি বাংলাদেশ। দেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সরকার উদয় রায়হান গণমাধ্যমকে বলেন, গোমতী ও মাতামুহুরী নদীর উজানে ভারতীয় অংশে পানি বৃদ্ধির তথ্য আমরা তাদের ওয়েবসাইট থেকে পাই। তাদের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে দিনে দুবার তথ্য দেওয়া হয়, কিন্তু এবার বিস্তারিত তথ্য আমাদের জানানো হয়নি। বিস্তারিত তথ্য না পাওয়া গেলে বন্যার বিস্তারিত ও সঠিক পূর্বাভাস দেওয়া কঠিন হয়ে যায়। বিশেষজ্ঞরা বলেছেন, ভারত থেকে বড় ও আকস্মিক বন্যার আশঙ্কা থাকলে তা বিশেষভাবে জানানোর রীতি দুই দেশের যৌথ নদী কমিশনের রয়েছে। মুহুরী নদীর উজানে ভারতীয় নদী বিলুনিয়াতে গত তিন দিনে সর্বকালের রেকর্ড ভাঙা বৃষ্টি হয়েছে। পানির উচ্চতা দ্রুত বেড়েছে, কিন্তু ভারতের কেন্দ্রীয় পানি সম্পদ মন্ত্রণালয় থেকে এই ব্যাপারে কোনো বিশেষ সতর্কবার্তা বাংলাদেশকে দেওয়া হয়নি। জানা যায়, বাংলাদেশের উজানে ভারতের তিস্তা, ব্রহ্মপুত্র ও গঙ্গা অববাহিকায় ভারী বৃষ্টি হলে তা তিন থেকে সাত দিন পরে বাংলাদেশের অংশে অর্থাৎ ভাটিতে আসে। এরপর মৌসুমী বন্যা সৃষ্টি করে। কিন্তু ত্রিপুরায় ভারী বৃষ্টির পাঁচ থেকে আট ঘন্টার মধ্যে তা ফেনী, নোয়াখালী ও চট্টগ্রামে চলে আসে। এ ধরনের জরুরি পরিস্থিতিতে ভারতের উচিত ছিল বাংলাদেশকে দ্রুত তথ্য জানানো। এ ব্যাপারে দুই দেশের মধ্যে তথ্য বিনিময়ের বাধ্যবাধকতা সহ চুক্তি হওয়া উচিত। আবহাওয়া অধিদপ্তর জানায়, ফেনীর পরশুরামে বিশ আগস্ট তিনশো চার মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা গত তিপ্পান্ন বছরের মধ্যে সর্বোচ্চ। কুমিল্লায় এবার চব্বিশ ঘন্টায় একশো আটাশি মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা উনিশশো আটষট্টি সালের পর সর্বোচ্চ। ওই বছর একসময় চব্বিশ ঘন্টায় চারশো বিয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছিল। উজানে ভারতের দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া নদীতে এবার চব্বিশ ঘন্টায় একশো ছেচল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। উজান ও ভাটির এই রেকর্ড ভাঙা বৃষ্টি বাংলাদেশের বন্যা পরিস্থিতির দ্রুত অবনতি ঘটায়। বিশেষজ্ঞরা বলছেন, যৌথ নদী কমিশনের পাঁচটি দায়িত্বের অন্যতম হচ্ছে বন্যার পূর্বাভাস সঠিকভাবে দেওয়া। ভারত ও বাংলাদেশের চুয়ান্নটি যৌথ নদীর পানি ও বন্যার তথ্য বিনিময় সঠিকভাবে করা গেলে এবং বন্যার পূর্বাভাস মানুষের বোধগম্যভাবে উপস্থাপন করা গেলে এত বড় বিপর্যয় হতো না। রিভার অ্যান্ড ডেল্টা রিসার্চ সেন্টারের চেয়ারম্যান মোহাম্মদ এজাজ বলেন, উজান থেকে আসা পানির ঢল সম্পর্কে ভারতের কাছ থেকে আমাদের সঠিক তথ্য পাওয়া যেমন দরকার, তেমনি ওই ঢল আসার পর তা নামার পথও মুক্ত রাখতে হবে।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আরও জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। দর্শক মণ্ডলী, আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।